Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি ইনফরমেশন ভিডিও নিয়ে। পোষণ অ্যাপে যে নতুন রেজিস্টার, সেটা কিন্তু খুব সমস্যা হচ্ছে নিউলি রেজিস্টার করতে। নতুন গর্ভবতী মা, প্রসূতি মা কীভাবে নাম তুলবেন সেটা দেখিয়েছি। চিলড্রেন্স মানে শিশুদের নাম কিভাবে তুলবেন সেটা দেখাবো। এখানে একজন মেসেজ করেছেন নতুন চিলড্রেন্সের নাম কিভাবে তুলব, আয়ের নাবিরা, আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা, আরও জানতে চেয়েছেন আরেকজন এখানে ননিবালা রয় দিদি, অনেক ধন্যবাদ। দিদি নতুন করে শিশুর নাম তুলতে পারছি না, প্লিজ একটু বলবেন। আচ্ছা, দেখাচ্ছি কিভাবে তুলবেন নতুন শিশুর নাম। আচ্ছা, এরপরে পারমিতা মণ্ডল দিদি অনেক ধন্যবাদ। আপনি জানতে চেয়েছেন যে ছ মাস থেকে তিন, তিন থেকে ছয় বছরের শিশুদের নাম তুলতে চাইলে তাহলে কিভাবে করব। নাম তুলতে গেলে সাদা পেজ দেখাচ্ছে, দেখিয়ে দিচ্ছি কিভাবে নাম তুলবেন। নাম তোলা কিন্তু একটু সমস্যা হচ্ছে। এখানে আরও একজন জানতে চেয়েছেন পূর্ণিমা হালদার, ছয় মাস থেকে তিন মানে আর তিন থেকে ছয় মাস শিশুদের নাম কিভাবে তুলবেন একটু জানাবেন প্লিজ। অবশ্যই জানিয়ে দিচ্ছি। অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেককে। তো চলুন কিভাবে তুলবেন দেখে নেবেন। প্রথমে আপনারা পোষণ অ্যাপকে চেপে ধরবেন, চেপে ধরে আনইনস্টল করে দেবেন। এই যে মেনশন করে দিয়েছি, ঠিক আনইনস্টল করে দেবেন। এই লাল জায়গাটাতে ক্লিক করে দেবেন, তাহলে পোষণ অ্যাপটা কিন্তু হারিয়ে যাবে। এরপর প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে ক্লিক করবেন, ক্লিক করে নিচের দিকে দেখবেন একদম সার্চ বাটন আছে। সার্চ বাটনে ক্লিক করবেন, পোষণ অ্যাপ কথাটি লিখে নেবেন, চলে আসবে, ইনস্টল করতে বলবে। আপনারা সঙ্গে সঙ্গে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে পেজ কিন্তু খুলবে, ঠিক আছে? মানে যখনই নতুন নাম তুলবে তখনই এই কাজটা আপনাকে করতে হবে, পোষণ অ্যাপকে ডিলিট করে। আচ্ছা, করার পরে নিচে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি অবলিক সিটিজেন, এই যে অপশানটা আছে এই জায়গাটিতে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে মোবাইল নম্বর এবং রিকোয়েস্ট ওটিপি, আপনি যে বেনিফিশিয়ারির নাম তুলবেন সেই বেনিফিশিয়ারির মোবাইল নম্বর ওটিপি দিতে পারেন, আবার আপনার মোবাইল নম্বর ওটিপি দিয়েও দিতে পারেন, ঠিক আছে? তবে যার নাম তুলছেন তার মোবাইল নম্বর ওটিপি দিয়ে তার কাছ থেকে ওটিপির নম্বরটা নিয়ে নেবেন, নিয়ে নিয়ে আপনারা কাজটা করবেন। তো এখন আমি মোবাইল নম্বরটা বসিয়ে দিয়েছি। এরপরে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট ওটিপি, এই রিকোয়েস্ট ওটিপিতে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন তখনই কিন্তু ওটিপিটা আপনাকে বসাতে বলবে, ঠিক আছে? তাহলে ওটিপিটা আপনি নিয়ে নেবেন। যদি বেনিফিশিয়ারির কাছ থেকে হয় তাহলে সেখান থেকে নেবেন, না হলে নিজের মোবাইল নম্বর দিয়ে নিয়ে সেটা করবেন। তারপরে নিচে দেখতে পাবেন ভেরিফাইড ওটিপি, এই জায়গাটিতে ক্লিক করতে হবে, ঠিক আছে? ভেরিফাইড ওটিপি, এখানে যখনই ক্লিক করবেন তারপরে আপনার সামনে কিন্তু এই ধরনের পেজ খুলবে, বেনিফিশিয়ারিজ, ঠিক আছে? এইটা খোলার পরে এ ধরনের না খুললে আর এক ধরনেরও খুলতে পারে, তবে এ ধরনের দেখবেন যদি যেভাবে আসে কোনো সমস্যা নেই। এরপরে দেখবেন অ্যাড বেনিফিশিয়ারি নিচের দিকে, এই অ্যাড বেনিফিশিয়ারিতে ক্লিক করবেন। অ্যাড বেনিফিশিয়ারিতে ক্লিক করলে আপনার সামনে আর একটা পেজ খুলবে। তো আমি অ্যাড বেনিফিশিয়ারিটা খুলে নিচ্ছি এখন।
আচ্ছা, অ্যাড বেনিফিশিয়ারিতে যখনই ক্লিক করবো এই ধরনের পেজ আসবে। এখানে অ্যাকসেপ্ট কন্টিনিউ আর নিচে ডিসলাইন, তো আপনারা সেটা করবেন না, অ্যাকসেপ্ট কন্টিনিউ ওপরেরটাতে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে দিলেই পেজ কিন্তু খুলে যাবে আপনার রেজিস্টার মানে নাম তোলার জন্য, ঠিক আছে। প্রথমে গর্ভবতী প্রসূতি, তারপরে অ্যাডোলেসেন্স গার্লস, তারপরে childrens up to six years. তো আমরা আজকে শিশুদের নাম তোলা দেখাবো, সেই জন্য এখানে আঙুল দিলে একটা টিক চিহ্ন হয়ে যাবে আর তারপরে কিন্তু ফর্মটা খুলে যাবে। আর ফর্মটা খোলার পরে গর্ভবতী প্রসূতির এক ধরনের আসবে আর শিশুর কিন্তু আর এক ধরনের, একটু আলাদা চেঞ্জ। তো প্রথমেই আপনারা স্টেট মানে ওয়েস্ট বেঙ্গলটা বসাবেন, ডিস্ট্রিক্ট বসাবেন, যার যে ডিস্ট্রিক্ট মানে জেলা, তো সেটা খুঁজে নেবেন, এখানে কিন্তু দেওয়া আছে। এরপরে ব্লক, ব্লকটা নিজের নিজের আপনারা সকলেই জানেন, নিজের নিজের ব্লক বসিয়ে দেবেন। নিজের নিজের ব্লক বসানোর পরে ভিলেজ, এই ভিলেজটা ওয়ার্ড বা ভিলেজ, ঠিক আছে, তো ভিলেজটা বসাবেন। এখানে ভিলেজের নাম বলতে আপনার কিন্তু জিপির নাম আসবে বা মৌজার নাম আসতে পারে, ঠিক আছে। তো এখানে জিপির নাম বা মৌজার নাম যাই আসুক বসিয়ে দেবেন। আঙ্গনওয়াড়ি সেন্টারের এবার নামটা বসাতে হবে, ক্লিক করবেন, এখানে কিন্তু দিয়ে দেওয়া থাকবে, সেখান থেকে নিয়ে বসিয়ে দেবেন। এরপরে এখানে আপলোড এ ফটো, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপলোড ফটো একটা করতে হবে। স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ফটোটা বসিয়ে দেবেন। সেন্টার রিলেটেড কোনো একটা ছবি আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন আমি মা বাচ্চা আছে, ইঞ্জেকশনের কোনো একটা প্রোগ্রামের ছবি এখানে দিয়ে দিলাম। এরপরে আধার নম্বর, এখানে মায়ের আধার নম্বরটা অ্যাভেলেবল বসানো আছে, সেজন্য ইয়েস করা আছে। আপনারা সেটা চেঞ্জ করে বাবা বা গার্জেন যার হোক বসাতে পারেন, কোনো অসুবিধা কিন্তু নেই। তো এটা আমরা দেখাবো না, আপনারা এটা নিজের সিলেক্ট করে নিয়ে ফাদার্স মাদার্স যার ইচ্ছে আপনারা আধার নম্বরটা বসিয়ে দিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে নিচের দিকে একটু যাবেন, সেখানে দেখতে পাবেন নাম, নামটা হচ্ছে এখানে চাইল্ড মানে শিশুর নাম, যে শিশুর নাম তুলতে চাইছেন সেই শিশুর নামটা কিন্তু বসিয়ে দিতে হবে। তারপরে ডেট অফ বার্থ, এখানে ক্যালেন্ডার চিহ্ন আছে, ক্যালেন্ডার চিহ্নে হাত দেবেন, তাহলে কিন্তু ক্যালেন্ডারটা বেরিয়ে যাবে। আর সেখান থেকে কত তারিখে সে জন্ম নিয়েছে সেটা একটু ক্যালেন্ডার এদিক ওদিক করলেই আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে সেই তারিখটা নিয়ে সেট করে দেবেন, নিচে সেট লেখা আছে, তারিখটা সিলেক্ট করে সেট করে দিলে কিন্তু তারিখটা বসে যাবে, ঠিক আছে। এরপরে মেল ফিমেল জেন্ডারটা, ঠিক আছে। এবার মেল শিশু না ফিমেল শিশু সেটা একটু ক্লিক করে দেবেন, এটা ফিমেল শিশু তো আমি ক্লিক করে দিলাম। এরপরে মাদার্স নেম মানে মায়ের নামটা বসিয়ে দেবেন। আগের যে ফর্ম সেই ফর্মই কিন্তু এটা ফিল আপ করতে হচ্ছে, একটু শুধু খুলতে হচ্ছে অন্যভাবে। তো মায়ের নামটা এখানে আমরা, এরপরে ফাদার্স নেম, ফাদার্স নেমটা বসিয়ে দিয়েছি।
আর এরপরে ক্যাটাগরি, মানে সিলেক্ট ক্যাটাগরি। ক্যাটাগরি এখানে যখনই ক্লিক করবেন তখনই তিনটি অপশান পাবে, এসসি, এসটি, আদার্স। আদার্সে ক্লিক করবেন, যার এসসি এসটি হবে সে সেইভাবে বসাবেন। আমি আদার্স বসিয়ে দিলাম। এরপরে পার্মানেন্ট না টেম্পোরারি, পার্মানেন্ট হলে পার্মানেন্ট মানে নিজের মা হলে, আর অন্য কেন্দ্র থেকে আসা হলে সে টেম্পোরারি, তো যেটা হবে সেটা বসাবেন। এরপরে বার্থ ওয়েট মানে জন্ম ওজন, জন্ম ওজন যতটুকু হয়েছে আপনারা সেটা দিয়ে দেবেন। আর নিচে দেবেন এইখানে হাইট। তো আমি যেহেতু জিরো থেকে ছয় মাসের বাচ্চার নাম তুলছি তাই কিন্তু বার্থ এবং হাইটটা এসেছে। এখানে কিন্তু মানে ছয় মাসের ঊর্ধ্বে হলে এটা আসবে না, একটু অন্য ধরনের আসবে, কোনো সমস্যা নেই, আপনারা যেভাবে চাইবেন সেভাবে কিন্তু পেয়ে যাবেন। এরপরে সাবমিট করে দেবেন। সব কমপ্লিট করার পরে কিন্তু সাবমিট করবেন। সাবমিট করে দিলে সাবমিটটা কিন্তু আপনার সহজেই নিয়ে নেবে, কোনো সমস্যা থাকলে কিন্তু নেবে না। আধার কার্ডের সমস্যা থাকতে পারে, দেখতে পাচ্ছেন সমস্যা কিন্তু নেই, সেজন্য সাকসেসটা হয়ে গেছে। আর সাকসেসটা যদি না হয় তাহলে জানবেন আধার কার্ডে ভুল বা আপনার ফর্মটা ফিল আপ করতে কোথাও ছোট বড় কোনো একটা গণ্ডগোল হয়েছে, সেজন্য কিন্তু আসছে না। তো আমি এর আগের দিন একটা মায়ের নাম তুলেছিলাম, দেখুন নাম তোলা হয়েছে ঠিকই কিন্তু পেন্ডিং দেখাচ্ছে, মানে কোনো একটা ভুল থেকে গেছিলো বলেই কিন্তু পেন্ডিংটা দেখাচ্ছে। তো আপনাদেরকে নাম তোলার সময় খুব সাবধানে নামটা তুলতে হবে এবং সঠিকটা তুলতে হবে, ঠিক আছে? তো এভাবে কিন্তু শিশুর নামটা আপনারা তুলবেন, তাহলে কিন্তু আপনার পোষণ অ্যাপে সে জয়েন্ট হবে, না হলে কিন্তু জয়েন্ট হতে পারবে না, মানে বেনিফিশিয়ারি লিস্টে আসবে না, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এখানে শেষ করব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করবেন প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য, কারণ প্রত্যেকেরই এই ধরনের সমস্যা হচ্ছে। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন কোনো প্রবলেম হলে। তো চলুন আজকের ভিডিওটি শেষ করছি। টাটা।